Hello everyone, welcome back to the channel. আজকের রচনার বিষয় আবহাওয়া পরিবর্তন ও তার প্রভাব। ভূমিকা। বর্তমান সময়ে বিশ্বজুড়ে সবচেয়ে আলোচিত ও আতঙ্কজনক বিষয় হল আবহাওয়া পরিবর্তন বা jolobayu poriborton। পৃথিবীর স্বাভাবিক আবহাওয়ার ধরন যখন দীর্ঘমেয়াদে বদলে যায়, তখন তাকে আবহাওয়া পরিবর্তন বলা হয়। এটি আজ কেবল পরিবেশগত সমস্যা নয়, বরং মানব সভ্যতার অস্তিত্বের জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। আবহাওয়া পরিবর্তনের কারণ। আবহাওয়া পরিবর্তনের পেছনে প্রাকৃতিক এবং মনুষ্যসৃষ্ট উভয় কারণই দায়ী। তবে বর্তমানে মানুষের কার্যকলাপই এর প্রধান কারণ। কলকারখানা, যানবাহন এবং বিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত কার্বন ডাই অক্সাইড, মিথেন ও নাইট্রাস অক্সাইড পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছে। গাছপালা কার্বন ডাই অক্সাইড শোষণ করে, কিন্তু নির্বিচারে গাছ কাটার ফলে প্রকৃতি তার ভারসাম্য হারাচ্ছে। কয়লা, তেল ও গ্যাসের অত্যধিক ব্যবহার বায়ুমণ্ডলকে দূষিত ও উত্তপ্ত করছে। আবহাওয়া পরিবর্তনের প্রভাব। আবহাওয়া পরিবর্তনের ফলে পৃথিবী জুড়ে ভয়ঙ্কর সব পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ছে, ফলে মেরু অঞ্চলের বরফ গলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এতে উপকূলীয় দেশগুলো তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, অকাল বন্যা, খরা এবং দাবানলের মতো দুর্যোগের তীব্রতা ও সংখ্যা বেড়ে গেছে। ঋতুচক্রের অনিয়মিত আচরণের ফলে ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে, যা খাদ্য সংকটের সৃষ্টি করতে পারে। অতিরিক্ত গরমে নানা রকম রোগবালাই এবং মহামারী ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ছে। প্রতিকারের উপায়। এই ভয়াবহ বিপর্যয় থেকে রক্ষা পেতে আমাদের এখনই সচেতন হতে হবে।
বেশি করে গাছ লাগাতে হবে এবং বনভূমি সংরক্ষণ করতে হবে। কয়লা বা পেট্রোলের বদলে সৌরশক্তি, বায়ুশক্তি ও জলবিদ্যুতের ব্যবহার বাড়াতে হবে। প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে এবং কলকারখানার ধোঁয়া নিয়ন্ত্রণ করতে হবে। আন্তর্জাতিক স্তরে সকল দেশকে একজোট হয়ে কাজ করতে হবে এবং মানুষকে পরিবেশ সম্পর্কে সচেতন করতে হবে। উপসংহার: আবহাওয়া পরিবর্তন কোনো কাল্পনিক গল্প নয়, এটি একটি রূঢ় বাস্তবতা। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুন্দর ও বাসযোগ্য পৃথিবী উপহার দিতে হলে আজই আমাদের পরিবেশ রক্ষায় এগিয়ে আসতে হবে। মনে রাখতে হবে, প্রকৃতি বাঁচলে তবেই মানুষ বাঁচবে।